ফার নর্থ কুইন্সল্যান্ডে ভয়াবহ মধ্য আকাশে জরুরি অবস্থা, যেখানে লাফ দেওয়ার পর এক স্কাইডাইভারের প্যারাশুট প্লেনের পাখায় আটকে যায়। Australian Transport and Safety Bureau বিশ সেপ্টেম্বর টালি বিমানবন্দরের ওপর ঘটা এক স্কাইডাইভিং ঘটনার নাটকীয় ফুটেজ প্রকাশ করে। পনেরো হাজার ফুট উচ্চতা থেকে ষোলো জন স্কাইডাইভারের ফরমেশন জাম্পের জন্য যখন প্রথম স্কাইডাইভার প্লেন থেকে বের হচ্ছিলেন, তখনই তার রিজার্ভ প্যারাশুটটি অপ্রত্যাশিতভাবে খুলে যায়। প্যারাশুটটি স্কাইডাইভারকে ধাক্কা মারে এবং প্লেনের পাখার সাথে শক্তভাবে পেঁচিয়ে যায়, ফলে ডাইভারটি বিপজ্জনকভাবে নিচে ঝুলে থাকেন। প্লেনটির ক্ষতি হয় এবং পাইলটকে মে ডে ঘোষণা করতে হয়। এত উচ্চতায় জীবন হুমকির মুখে পড়েও স্কাইডাইভার অসাধারণ ধৈর্য এবং দ্রুত বুদ্ধির পরিচয় দেন। একটি ছোট হুক ছুরি ব্যবহার করে তিনি সাফল্যের সাথে রিজার্ভ প্যারাশুটের প্যাঁচানো দাড়িগুলি কেটে ফেলেন এবং মুক্ত হয়ে ফ্রি ফলে চলে যান। এরপর স্কাইডাইভার তার মূল প্যারাশুটটি খোলেন এবং কেবলমাত্র সামান্য আঘাত নিয়ে নিরাপদে মাটিতে অবতরণ করতে সক্ষম হন। ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও প্লেনটিও নিরাপদে টালি বিমানবন্দরে অবতরণ করে। A S T B Chief Commissioner Angus Mitchell এই ঘটনা থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষার ওপর জোর দেন। তিনি বলেন, একটি হুক ছুরি বহন করা, যদিও এটি আইনগতভাবে বাধ্যতামূলক নয়, এই অপ্রত্যাশিত রিজার্ভ প্যারাশুট খোলার মতো জরুরি পরিস্থিতিতে জীবন রক্ষাকারী হতে পারে। এই অবিশ্বাস্য বেঁচে থাকার গল্পটি স্কাইডাইভারদের জন্য এক কঠোর সতর্কবার্তা, যা তাদের প্লেন থেকে বের হওয়ার মতো গুরুত্বপূর্ণ মুহূর্তে তাদের গিয়ার হ্যান্ডেল সম্পর্কে সচেতন থাকার এবং জরুরি সরঞ্জাম বহনের গুরুত্ব তুলে ধরে।